যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমার বাইরে, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে গভীর তথা রাত জেগে মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শোনার জন্যে অপেক্ষা করেন। সেই সাথে অপারেশন ডেভিল হান্ট, লুটপাট সংঘর্ষ যেখানে চলে সেখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। টেকনিক্যাল কারণে একটু নেটওয়ার্ক প্রবলেম হয়ে গিয়েছিলাম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট, সেই সাথে লুটপাট সংঘর্ষ যেখানে চলে সেখানে কি শয়তান নেই? আইনের এ বিভেদ কেন? জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশো পনেরো সকলকেই স্বাগত। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে অপারেশন ডেভিল হান্ট একদিকে চলছে, অন্যদিকে লুটতরাজ এবং সংঘর্ষের খবরও আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। এই দুই জায়গাতেই আমরা যে পার্থক্যগুলো লক্ষ্য করলাম সে বিষয়টি নিয়ে আলোচনা করব। যেমন আজকে গণমাধ্যমগুলো খবরে দেখা যায় যে গতকাল রাত থেকেই অপারেশন ডেভিল হান্ট কাজ শুরু করে দিয়েছে। প্রায় তিন লাখের মতো সদস্য যৌথ বাহিনী তারা সারা Bangladesh এই একযুগে এই কার্যক্রম পরিচালনা করছেন এবং সেই সাথে আপনার আজ সন্ধ্যার পর থেকেই সেন্ট্রাল কমান্ড সেন্টার আপনার চালু হবে, সন্ধ্যার পর থেকেই কার্যকর হবে। এখন গণমাধ্যমে যে খবর আজকে দেখা গেল সেখানে দেখতে পেলাম যে Gazipur থেকে চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং এরা সবাই ফ্যাসিস্ট সরকারের লোক। এবং একই সাথে দেখা গেল যে আজকেও ধানমন্ডি বত্রিশ থেকে লোহা লক্কর বা যে যা পাচ্ছে সেগুলো লুট করে নিয়ে যাচ্ছে। তাহলে অপারেশন ডেভিল হান্ট একদিকে গ্রেপ্তার করছেন, আরেকদিকে তাদের সামনে লুটতরাজ হচ্ছে, তাহলে আইনের এই ভিন্ন অবস্থান কেন? এবং এই আইনটা বা এই কার্যক্রমের মূল লক্ষ্যই কি হচ্ছে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করা? এবং আওয়ামী লীগের সব নেতাই কি ডেভিল? আওয়ামী লীগের এই লক্ষ লক্ষ কোটি কোটি যে সমর্থক আছে তারা সবাই কি ডেভিল? তাহলে এই যে ডেভিল হান্ট যেটা হচ্ছে, যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক অবস্থায় যারা আইন শৃঙ্খলা অবনতির সাথে জড়িত থাকবে, যারা সংঘর্ষ, হামলা এবং যাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলার অবনতি হবে তাদেরকেই দমন করা হবে, সেই সাথে আইনের আওতায় আনা হবে, এমনটাই আপনার, আমার এবং সাধারণ জনগণের চিন্তাভাবনা। জানি না এর বাইরে ডেভিল হান্টের উদ্দেশ্যটা কি, কিংবা এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য থাকলে সাধারণ জনগণেরই বা ফায়দা কি কিংবা লাভ কি, আমার এবং আপনার হয়তোবা এই বিষয়টি জানা নেই। সাধারণ মানুষ শুধু এটুকুই ভাবে যে এই কার্যক্রমের দ্বারা তারা নিরাপত্তা বোধ করবে, নিরাপদ বোধ করবে, তাদের যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটা ফিরে পাবে বা স্বাভাবিক হবে, জীবনযাত্রা স্বাভাবিক হবে এবং যে চুরি, ডাকাতি, হামলা এবং সংঘর্ষের ঘটনা ঘটছে সেটা বন্ধ হবে, এমনটাই কিন্তু সাধারণ মানুষের ভাবনা। কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যে চিত্র দেখলাম, আজকের দিনে যদি আমরা চিত্র দেখি তাতে দেখা গেল যে পুরোটাই বিপরীতমুখী আপনার অবস্থান। Gazipur এ এক চিত্র এবং ধানমন্ডি বত্রিশে আরেক চিত্র, দুই চিত্রের মধ্যে আইন প্রয়োগের ব্যাপক পার্থক্য, বিভেদ। কেন? এটি কি অপারেশন ডেভিল হান্টের আওতার মধ্যে পড়ে না? অন্যদিকে যে দেশের বিভিন্ন স্থানে আপনার হামলা, মুরাল ভাঙ্গা আজকেও হয়েছে বিভিন্ন জায়গায়, তাদের কয়জনকে গ্রেফতার করা হয়েছে? এভাবে সরকারি সম্পত্তিকে যারা ধ্বংস করছেন বুলডোজার দিয়ে, তাদের কয়জনকে গ্রেফতার করা হয়েছে কিংবা আইনের আওতায় আনা হয়েছে, সেই তথ্য আপনার মতো আমারও জানা নেই। তাই সাধারণ মানুষের প্রশ্ন, আসলে আইনটা কার জন্যে, কিংবা এই ডেভিল হান্ট অপারেশন যৌথ বাহিনী যেটা করছে এটা প্রকৃতপক্ষে তার লক্ষ্য বা উদ্দেশ্যটাই বা কি?
সেই সাথে আজকে আরও যেটি দেখা গেল ভয়াবহতম ঘটনা, Gazipur এর মতোই যে ঘটনা, যেমন সাভারে জুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে গোলাগুলি, গুলিবিদ্ধও হলেন, আহতও হলেন। সেই সাথে ফেনীতেও একই ধরনের ঘটনা ঘটল, বিএনপির দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। সেখান থেকে কয়জনকে গ্রেফতার করা হয়েছে যারা এই যে জনমনে আতঙ্কের সৃষ্টি করলো, যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটালো, তাদের কয়জনকে গ্রেফতার করা হয়েছে? নাকি তারা জিয়ার সৈনিক বলে তাদেরকে গ্রেফতার করা যাবে না, তারা ফেসিবাদের সমর্থন পুষ্ট নয় কিংবা ফেসিবাদী সরকারের নেতা কর্মী কেউ নন, এর জন্যে। কাজেই এই ধরনের যদি দৃষ্টিভঙ্গি নিয়ে অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম পরিচালনা করে, তাহলে এদেশের সাধারণ মানুষের মন যেভাবে জয় করতে পারবে না, সমালোচনার সম্মুখীন হবে, তেমনি আন্তর্জাতিক মহলেও সমালোচনার কিন্তু সম্মুখীন হবে। একদিকে Gazipur এ আপনি যারা অপরাধী কিংবা যারা এই সমাজ রাষ্ট্রকে অস্থিতিশীল করার কাজে লিপ্ত তাদেরকে ধরছেন, অন্যদিকে অন্যরাও যারা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে ধরা হচ্ছে না। সেই সাথে আরও যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে যে আজকেও ঢাকা শহরে আপনার সায়েন্স ল্যাব এলাকায় রণক্ষেত্রে পরিণত হলো। কারণটি হচ্ছে যে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় এবং এই জায়গাতে এই অপারেশন ডেভিল হান্টের যে যৌথ বাহিনী, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর, তাদেরকে দেখা গেল না, শুধু পুলিশদেরকে এখানে তাদের উপস্থিতি দেখা গেল। কাজেই এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, একটা সংঘর্ষ, এবং যে সংঘর্ষের কারণে পুরো রাস্তা বন্ধ ছিল, কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ ঘন্টার পর ঘন্টা যারা যানজটে পড়েছিল তাদের পরিত্রাণের কোনো ব্যবস্থা কিংবা এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে গ্রেফতারের কোনো খবর দেখা গেল না। শুধু আমরা মিডিয়াতে দেখলাম যে নিয়ন্ত্রণহীন সংঘর্ষ দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে। এই যে ঘটনাগুলো শুধু আজকে এই ঘটনায় ঘটে নাই, আপনার যে হাইকোর্টের সামনেও দেখা গেল যে মাস্টার্স শিক্ষার্থীদেরকে পুলিশ চরমভাবে লাঠিপেটা করে, সেখানেও এক ধরনের রণক্ষেত্রের সৃষ্টি হয়। এই আজকে কয়েকটা জেলার খবর দিয়েই অপারেশন ডেভিল হান্টের কার্যক্রম বিবেচনা করার চেষ্টা করলাম যে আসলে পার্থক্যটা কোথায় কিংবা আমাদের এই কার্যক্রমের উদ্দেশ্যটা বা কোথায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন যে সন্ধ্যা থেকে কাজ শুরু করবে সেন্ট্রাল কমান্ড সেন্টার, যেটা তৈরি করা হচ্ছে সমন্বয় যে যৌথ বাহিনী এবং সকল ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটা সমন্বয় ঘটানোর জন্য যে সেন্ট্রাল কমান্ড সেন্টার করার কথা, সেটা সন্ধ্যা থেকেই তার কার্যকর হবে কিংবা কার্যক্রম চালু হবে। কাজেই এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে মানুষের চোখের সামনে, আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে, যদি এমনটাই ঘটে তাহলে কিভাবে আপনার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা সম্ভব? কিংবা সেখানে যদি এক চোখা দৃষ্টিভঙ্গি থাকে যে না, একটিমাত্র দলকে লক্ষ্য করেই এই অপারেশন, তাহলে স্থিতিশীলতা কখনোই আসবে না। একদিকে আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরবেন, অন্যদিকে অন্য রাজনৈতিক দলগুলো তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে জড়াবে এবং তাদেরকে যদি সেভাবে প্রতিহত না করা হয় তাহলে তাদের এই সংঘর্ষকে আরও উৎসাহিত করবে অন্যদেরকেও, এবং তারাও নিজেদের হাতে এই আইন তুলে নেবে, যেটা মব জাস্টিস আমরা দেখতে পেয়েছি সময় সময়, সেটা আরও বাড়তে থাকবে। কিন্তু কেন বা এই অবস্থা, বা দেশকেই বা কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে? একদিকে রাজনৈতিক দল সরকার চাচ্ছেন সংস্কারের পরে নির্বাচন, অন্যদিকে বিএনপি চাচ্ছে আগে নির্বাচন পরে চাচ্ছে গণহত্যার বিচার আগে তারপর অন্য কাজ। সেই সাথে সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া সমন্বয়করা তাদের দৃষ্টিভঙ্গিও এক এক সময় এক এক রকম, এবং গণমাধ্যমকে তারা যেভাবে মন্তব্য করতে তাদের দেখা যায় সেটা সত্যিকার অর্থেই দেশের মানুষের শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে কতটুকু অবদান রাখবে সেটা জনগণই বিচার করবেন এবং জনগণই সেটা রায় দিবেন, সমালোচনা দিবেন। তবে আমার দৃষ্টিকোণ থেকে কোনো শুভ লক্ষণ পরিলক্ষিত হচ্ছে না দেশের অগ্রগতি বা উন্নতির ক্ষেত্রে। আর এর জন্যই সাধারণ মানুষ কিন্তু এখন বলতে শোনা যায়, সাধারণ মানুষ কিন্তু এখন বলতে শুরু করেছে, আর আমরা নতুন Bangladesh চাই না, আমরা নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে একটা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে আমরা দেখতে চাই। আমাদের আর নতুন Bangladesh এর দরকার নেই। এই নতুন Bangladesh নতুন Bangladesh করে বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া আর কিছুই সৃষ্টি হয়নি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকেও বলতে শোনা যায় যে এই বিশৃঙ্খলা বা এই আন্দোলন সৃষ্টি করে অনেকেই রাজনৈতিক দল করতে চাচ্ছে এবং এই গণ অভ্যুত্থানের সমস্ত ক্রেডিট তারা নিতে চাচ্ছে এবং নির্বাচনে একটা ফায়দা লুটতে চাচ্ছে। কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, কাকে বলেছেন এবং কারা রাজনৈতিক দল করতে চাচ্ছে, নুরুল হক নূরের এই কথা সাধারণ মানুষ বুঝতে বাকি নেই। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার মতো তিনি যেমন বলছিলেন, অতিষ্ঠ হয়ে গেছি, মানুষও অতিষ্ঠ হয়ে গেছে। প্রকৃতপক্ষে এদেশের মানুষও সত্যিকার অর্থেই কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে প্রতিদিন যে ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছে এবং যে ঘটনাগুলো দেখা হচ্ছে বা প্রত্যক্ষ করা হচ্ছে যে একজন রাজনীতি করলেই তার ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, সেটা কেমন? তাকে শাস্তি দেওয়ার নাম না করে, শাস্তি না দেওয়ার ব্যবস্থা করে, সুশাসন প্রতিষ্ঠা করার ব্যবস্থা না করে, শাস্তি নিশ্চিত না করে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছি, ধ্বংস করে ফেলছি। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। তিনি তার বক্তব্যে বলেছেন যে আমরা অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে চলতে চাই। তিনি এভাবে ব্যক্ত করেছেন তার কথা এবং তারা সে লক্ষ্যেই কাজ করছেন এবং নির্বাচনের জন্য তারা কিছু কিছু জায়গায় প্রার্থীও ঘোষণা করছেন। তবে এই যে দেশের আইন শৃঙ্খলা অবনতি ঠেকানোর জন্যে কিংবা আইন শৃঙ্খলা অবনতি থেকে এই দেশবাসীকে পরিত্রাণ দেওয়ার জন্যে কিংবা আইন শৃঙ্খলা ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সরকার তড়িঘড়ি করে রাতের মধ্যেই অপারেশন ডেভিল হান্ট শুরু করলেন, এটা কতটাই বা কার্যকর হবে? অপারেশন ডেভিল হান্ট কার্যকর হবে তখনই যারা বড় বড় ডেভিলদের এই দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে, যদি অপারেশন ডেভিল হান্ট তাদেরকে ধরতে পারেন তাহলে বোঝা যাবে যে না, তারা সত্যিকার অর্থেই আইনসম্মত কাজ করছেন এবং সত্যিকার অর্থেই শয়তানগুলোকে ধরছেন। আর যদি এটা লোক দেখানো কিংবা বিশ্ববাসীকে জানানো যে না, আমরা একটা কাজের কাজ শুরু করে দিয়েছি, Bangladesh এ কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলছেনই যে শয়তান ধরা শেষ না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলতেই থাকবে। কাজেই এই যে আমরা সত্যিকার অর্থেই ডায়লগ দিচ্ছি, বিবৃতির মাধ্যমে ডায়লগ দিচ্ছি, আসলে এই বিগত ছয় মাসে ফলাফল শূন্য এবং এই সরকার এতটাই ব্যর্থ যে স্বাধীনতার পরবর্তী সময়ে এমন ব্যর্থ সরকার আর Bangladesh দেখেনি এবং সেই সাথে আইন শৃঙ্খলার এমন অবনতি বা পরিস্থিতিও কে দেখেনি, ব্যবসা বাণিজ্যের পরিবেশও এমনটা কখনো দেখেনি। এর থেকেও অনেক বড় বড় আপনার ঘটনা ঘটেছে, তারপরেও এতটা খারাপ অবস্থা বিরাজ করেনি বর্তমানে যে খারাপ অবস্থা বিরাজ করছে। কাজেই এই অপারেশন ডেভিল হান্ট সমাজের, রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির লক্ষ্যেই কাজ করবে। শুধু একটি দলকে দমিয়ে রাখা কিংবা একটি দলকে বিতাড়িত করা দেশ থেকে এমন উদ্দেশ্য নয়। যারাই আইন শৃঙ্খলার অবনতি ঘটাবে তারা যে দলেরই হোক, যত বড় শক্তিশালী হোক না কেন, তাদেরকেই আইনের আওতায় আনার উদ্দেশ্যেই যেন অপারেশন ডেভিল হান্ট কাজ করে, এমনটাই সাধারণ মানুষের প্রত্যাশা, দেশের সকল মানুষের প্রত্যাশা এবং দেশের শান্তপ্রিয় সকল মানুষেরই এমনটাই প্রত্যাশা। কিন্তু এখন অবধি মানুষ যেভাবে প্রত্যাশা করেছিল এই প্রধান উপদেষ্টা তথা ইউনূস সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে, তার কোনো প্রকারের প্রত্যাশা পূরণের লক্ষণ বা সেই আশা পূরণের কিছুই তাদের পরিলক্ষিত হয়নি, দেখতে পায়নি। কাজেই এই সরকার দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে এই নিয়েও প্রশ্ন। নির্বাচন নির্বাচনের খেলা আমরা ছয় মাস ধরে দেখে আসছি। জটিল কোনো পরিস্থিতি সৃষ্টি হলেই নির্বাচন এই বছরই হয়ে যাবে, এই কয়দিনের মধ্যেই হয়ে যাবে, এমন নাটক আমরা দেখতে পাচ্ছি এবং এখনও দেখছি। এবছরের মধ্যে নির্বাচন হবে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হবে। অথচ যখন রাজনৈতিক দলগুলোর সাথে বসা হয় দেখা যায় যে নিবন্ধিত দলের সংখ্যা মাত্র আট দশটি দলের সাথে বসে যে সারা দেশের মানুষের প্রতিফলন ঘটানোর বা বক্তব্য দেওয়ার চেষ্টা করা হয় যে জাতীয় ঐক্য, ঐক্যমত্যের আলোচনা, ঐক্যমত্যের বৈঠক নানাভাবে, অথচ নিবন্ধিত দলের সংখ্যা পঞ্চাশের উপরে। সকল নিবন্ধিত দলকে ডাকা হয় না। যাদের পছন্দ কিংবা সরকারকে সমর্থন করে বা সমর্থন দিয়েছে শুরু থেকে তাদেরকেই ডাকা হয়। কাজেই এক ধরনের বিভেদ, চব্বিশকে যারা সমর্থন করে তাদের নিয়ে একটি দল, চব্বিশকে যারা সমর্থন করে না তথা যারা একাত্তরের বা বাহাত্তরের সংবিধানকে সমর্থন করে তারা একটি দল, যারা সংবিধান পরিবর্তন চায় কিংবা বাতিল চায় তারা একটি দল তথা চব্বিশ। এইভাবে আগেও আমরা বিভক্তি দেখেছি, এখনও সেটি বর্তমান। এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমেও এমন বিভাজন যেন পরিলক্ষিত না হয়, যদিও শুরু থেকেই পরিলক্ষিত হচ্ছে। একদিকে লুটতরাজ চলছে, সংঘর্ষ চলছে, তাদের কাউকেই ধরা হচ্ছে না, অন্যদিকে Gazipur নিয়েই মেতে আছেন অপারেশন ডেভিল হান্ট। সারা দেশেই উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, ভাঙচুর চলছে। সেদিকটা গ্রেফতারের খবর কিংবা তাদেরকে দমনের খবর এখন অবধি সেই ফলপ্রসূ কোনো খবর গণমাধ্যমে উঠে আসেনি। সারাদিন বিশৃঙ্খলা নানা খবরই গণমাধ্যমে উঠে এসেছে, কিন্তু অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে শান্ত করার বিষয়টি গণমাধ্যমে উঠে আসেনি। কাজেই এ ধরনের একটি অপারেশন কিংবা কার্যক্রম কতটা গুরুত্ব আরোপ করবে কিংবা কতটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে, সেটাই জনগণের দেখার বিষয় এবং তার জন্যেই জনগণ অপেক্ষা করছে। আপনারা যারা যুক্ত আছেন, অনুরোধ থাকবে আপনারাও আপনাদের মতামত প্রদান করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকবেই। আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে দুঃখ প্রকাশ করছি, আজকে নেটওয়ার্ক প্রবলেমের কারণে মাঝে মাঝে বিচ্ছিন্ন হতে হয়েছে আপনাদের থেকে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আগামীকাল আবারও যুক্ত হবেন দশটা দশ মিনিটে।
ইউটিউব আলোচনায় জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলকে।